আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি কলেজে, তো ভাবলাম যে ছোটোখাটো একটা ব্লগ করেই ফেলি। আজকে অনেক দিন পর কলেজে যাচ্ছি, সেই রোজার আগে গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। এইখানে এত পানি জমা আছে যা বলার বাহিরে। তো যাই হোক গা, এখানে পানি জমা থাকুক গা, আমি এখন কলেজে যাবো, কলেজে যাইতে আসি। তারপরে যে আমি রিক্সায় উঠে পড়লাম, দেন এই যে কলেজে আসলাম, সব ফ্রেন্ডরা মিলে একটু সুন্দর একটা ভিডিও করলাম। তো এই যে আমরা সবাই হাত মিলে একটা ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে আমরা এখন কলেজ থেকে আইডি কার্ড নিয়ে সবাই মিলে জাহাঙ্গীরনগর ঘুরতে যাব। তো সেই উদ্দেশ্যে এখন রওনা হলাম। জাস্ট আমরা একটা ক্লাস করছি, আমরা খুব ভালো স্টুডেন্ট, তো ফাঁকিবাজি করি অল টাইমে। এখন হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর চলে যাচ্ছি।
তো আমরা যেহেতু অনেক বেশি ফ্রেন্ড, তো আমরা দুই ভাগে অটো রিক্সায় চলে আসছি। তো আমরা আগে চলে আসছি, ওরা পিছে ছিল, ওদের জন্য আমরা এখন রাস্তায় এসে দাঁড়িয়ে ওয়েট করতেছি।
তো যাই হোক, এই যে আমরা সবগুলা বান্ধবীরা দাঁড়ায় আছি একসাথে। তো এই যে সবাই আসার পর আমরা এই যে বাসে উঠে গেলাম। সবগুলা ফ্রেন্ড বাসের সবগুলা সিট বুক করে ফেলছে, আমাদের তো আর জায়গায় নেই। আমরা একবারে বাসের পিছন সিটে আইসা ভাঙ্গা জায়গায় বইছি, আর সবগুলা সিট বুকিং। আর একটা কথা, আমাদের স্টুডেন্ট আইডি কার্ড দিছে নামে, কিন্তু বাস আঙ্কেলরা আমাদের থেকে স্টুডেন্ট ভাড়া রাখে না, তারা লোকাল ভাড়া যা নেয় তা আমাদের থেকেই নেয়। এই যে আমাদের সুন্দরী বান্ধবী, তাকে যে দেখে সে তার উপরে ক্রাশ খায়। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা অনেকগুলো ফ্রেন্ড, কেউ সামনে কেউ পিছনে কেউ মাঝে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে জাহাঙ্গীরনগর খুবই সুন্দর লাগে, এখানে আসতে খুবই ভালো লাগে। এখানে আসলে ঠান্ডা মনোরম, আর বসে অনেকক্ষণ গল্প করা, আড্ডা দেওয়া খুবই একটা ভালো মনোরম জায়গা। আর দেখেন গাছে কি সুন্দর ফুল রয়েছে, এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। তো এই যে আমরা হচ্ছে মুক্তির সামনে দাঁড়িয়ে কতগুলো পিক নিলাম পোজ নিয়ে নিয়ে, আর আমার সে সুন্দরী বান্ধবী সে ভিডিও ধরছে, সে ক্যামেরাম্যান এখন। আর এখন এই যে পদ্ম ফুলগুলো এত সুন্দর, মনে হয় সবগুলো নিয়ে বাসায় চলে যাই। ফুলগুলো পানির মধ্যে থাকাতে আমরা কেউ ভয়ে শ্বাস পেয়ে নিতে যাচ্ছি না, তো একজন আরেকজনের হাত ধরে ফুলগুলো নেওয়ার চেষ্টা করতেছে। জাস্ট দুইটা কলিওয়ালা ফুল নিতে পারছে, আর বাকিগুলো না যায়নি অনেক দূরে থাকাতে। এগুলো তো অনেক পানি, যদি পড়ে যাই ভাই সাঁতার জানি না, একবারে পানির মধ্যে ডুবা যাবো। যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব ভিতরের দিকে।
তারপরে আমরা মাইয়ারা সবাই বলতেছি আমারে ফুল দাও, আমারে ফুল দাও, সবাই তো ফুল চাইতাছে কিন্তু ফুলেই তো তুলতে পারতেছে না। বেচারা ভাইয়া কষ্ট করে ফুল নেওয়ার অনেক চেষ্টা করছে কিন্তু তারপরে পারে নাই। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি মিনারের দিকে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের মিনার। তো এখানে দেখেন কি সুন্দর আলপনা করা আছে, খুবই ভালো লাগছে এখানে। এখানে আমরা সব ফ্রেন্ডরা মিলে কয়েকটা গ্রুপ পিক তুলি। যার যার মতো তারা এসে এখানে যে বইসা গেছে, খুবই টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে বন্ধুত্বের প্রতীক, আমাদের সবার হাত। আর এই যে হচ্ছে জাহাঙ্গীরনগরের ভার্সিটি ভবনগুলো। তো এই যে হচ্ছে আমরা সবগুলো ফ্রেন্ড একসাথে বসে আছি। আর এই যা ছবি তোলার মাঝে আমার সুন্দরী বান্ধবী একটা ছোট্ট ভিডিও শুট করে নিল। দেন এই যে আমরা সবাই তো ভাবছি ছবি তুলতেছে, যাক ছবি তোলার মাঝে এখন হচ্ছে এখানে আলপনার মাঝে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।